আসসালামু আলাইকুম my dear friends and viewers, welcome to back my YouTube channel with another video. এই ভিডিওটা আপনারা যে ফেসবুকে ফেসবুক পেজে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, তাহলে অবশ্যই ফলো দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা কিন্তু ডেফিনেটলি একটা বেটার এবং একটা টোটালি একটা ডিফারেন্ট ভিডিওতে যাচ্ছে, কেননা এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি শেয়ার করতে যাচ্ছি আমি আমার লাইফে ডে ওয়ান থেকে এখন পর্যন্ত কী কী ফোন ইউজ করছি, সেগুলোর নাম কি, সেগুলোর মডেল কি, দাম কত এবং কন্ডিশন কি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। So without wasting time, let's start the video. So আমি আমার লাইফে প্রথম যে ফোনটা ইউজ করছিলাম, প্রথম যে ফোনটা কিনছিলাম সেটা কিনছিলাম দু হাজার পনেরো সালে, যখন আমি এসএসসি, তখন আর দু হাজার পনেরো সালে ছিলাম এসএসসি পরীক্ষার্থী। সো ওই সময় ফোনটা কিনি, ফোনটার মডেল ছিল Symphony fifty D fifty one I এবং এই ফোনটার প্রাইস ছিল অনলি ফোর হান্ড্রেড টাকা, মাত্র চারশো টাকা দিয়ে সেই ফোনটা কিনছিলাম। আর কন্ডিশন ছিল পুরাতন। আর আমার লাইফে ওই ফোনটা কিনা ছিল সবচেয়ে টাফ, সবচেয়ে কঠিন ওই ফোনটা কিনা। আর আমার লাইফে সেকেন্ড যে ফোনটা কিনি সেটা হচ্ছে Symphony six Symphony W sixty eight এবং সেই ফোনটা কিনি আমি দু হাজার ষোলো সালে এবং সেটার প্রাইস ছিল ষোলোশো টাকা, সেটার প্রাইস ছিল ষোলোশো টাকা এবং সেটারও কন্ডিশন ছিল পুরাতন। এবং আমি আমার লাইফে থার্ড যে ফোনটা কিনি সেই ফোনটা কিনি দু হাজার আঠারো সালে এবং ফোনের মডেল ছিল সিম্ফনি আর টোয়েন্টি এবং সেটার প্রাইস ছিল চার হাজার টাকা। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত আমি যে ফোনগুলো ইউজ করছি সবগুলো ফোন সিম্ফনি ছিল এবং সবগুলোর কন্ডিশন ছিল পুরাতন। এবং দু হাজার বিশ সালে আমি যে ফোনটা কিনি সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এম টোয়েন্টি এবং সেটার প্রাইস ছিল আট হাজার টাকার কিছু পরে, আট হাজার টাকা সামথিং, এবং সেই ফোনটারও কন্ডিশন ছিল পুরাতন, ঠিক আছে। আর হে সেই লাস্ট যে ফোনটা কিনছি সেটা কিনছিলাম আমার কলেজ থেকে একটা স্টাইপেন্ডের একটা উপবৃত্তি পেয়েছিলাম, উপবৃত্তি টাকা দিয়ে আমি লাস্টের ফোনটা কিনি এবং এই ফোনটা এখন আমি ইউজ করতেছি। এবং রাইট now এখন যে ফোনটা আমি চালাইতেছি সেটা হচ্ছে আইফোন টুয়েলভ। এখন এই ফোনটা কিনছি আইফোন টুয়েলভ এবং এটার প্রাইস পড়ছে প্রায় আশি হাজার টাকার মতো এবং এটার কন্ডিশন হচ্ছে নতুন, এটার কন্ডিশন হচ্ছে একদম নতুন এবং এটা আমি রিসেন্টলি কয়েক মাস হয়েছে এই ফোনটা কিনছি। সো বিষয়টা বিষয়টা দেখে দু হাজার পনেরো সালে আমি আমার লাইফে প্রথম ফোন ইউজ করি মাত্র চারশো টাকা দিয়ে এবং সেটা অনেক কষ্ট হয়ে চারশো টাকা দিয়ে ফোনটা কিনতে। দুশো টাকা আমার আমার জমানো টাকা ছিল আর দুশো টাকা ছিল আমার আমার খাতা সেলানোর টাকা। সো অনেক কষ্ট করে এই ফোনটা কিনছিলাম দু হাজার পনেরো সালে। এবং দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে আমি যে ফোনটা কিনি সেটা হচ্ছে আইফোন বারো, যেটা দাম ছিল আশি হাজার টাকার মতো, আশি হাজার টাকা। সো দুই হাজার চারশো টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত ফোন আলহামদুলিল্লাহ কিনতে পারছি, আল্লাহ তাআলা রহমত করে চালাইতে পারতেছি। সো এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমি একটা মেসেজ দিচ্ছি, একটা কথা বলতে ছিল যে আপনারা আপনার লাইফ নিয়ে কখনো ডিপ্রেসড হবেন না, লাইফ নিয়ে কখনো ডিপ্রেশনে যাবেন না, বলবেন না আপনি আপনার লাইফে ব্যর্থ, আপনি আপনার লাইফে আনসাকসেসফুল, এটা কখনোই ভাববেন না, কখনোই বলবেন না। কেননা আপনি যত লাইফে যাই কিছু অ্যাচিভ করেন, যাই কিছু অর্জন করে ফেলেন, আপনি এটা নিয়ে শিওর হতে পারবেন না যে আমি এটা পাওয়ার ফলে আমি আমার লাইফে সফল হয়ে গেছি। আমি আইফোন নিয়ে পিকচার তুলে, সেলফি তুলে, ভিডিও তুলে আমি কখনোই বলতে পারবো না যে আমি আমার লাইফে সফল, আমি আমার লাইফে সাকসেস, এটা আমি কখনোই বলতে পারবো না। সো আপনাদেরকে বলতেছি লাইফ নিয়ে ডিপ্রেসড হবেন না, কোনো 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 বিষয়ের উপর, কোনো প্রোডাক্টের উপর, কোনো বস্তুর উপর কিন্তু আপনার সুখ, আপনার সফলতা নির্ভর করে না। সো আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা ভালো থাকবেন, মাইন্ডসেট ক্লিয়ার রাখবেন, পরিবারকে সময় দিবেন এবং নিজে যে করতে পছন্দ করেন, যেটা করতে ভালোবাসেন সেটা করবেন। দেখবেন আপনি আপনার লাইফে সফল হবেন, আপনি আপনার পছন্দের ফোন কিনতে পারবেন, আপনি আপনার পছন্দের বাড়ি গাড়ি সব করতে পারবেন যদি আপনি মেন্টালি ক্লিয়ার থাকেন, আপনার ফোকাস যদি আপনার ড্রিমের উপর থাকে আর আপনি প্রচুর পরিশ্রম করেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন আর অবশ্যই দোয়া করবেন যেন আমি আমার নেক্সট যে টার্গেটটা সেটা দ্রুত অ্যাচিভ করতে পারি। অবশ্যই আমার নেক্সট টার্গেট আছে, নেক্সট প্ল্যান আছে, আমি যেন সেই প্ল্যান অনুযায়ী পরিশ্রম করতে পারি এবং নেক্সট টার্গেট অ্যাচিভ করতে পারি। সেই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মুহূর্তে আপনি কোন ফোনটি ইউজ করতেছেন এবং আপনার এবং আপনার নেক্সট প্ল্যান কি, কোন ফোনটা নেবেন। So like this video and অনেক অনেক ধন্যবাদ।